হ্যালো, আমার নাম জাকোয়ান আহমেদ। আমি মৌলভীবাজার পলিটেকনিক ইনস্টিটিউটের সপ্তম শ্রেণীর একজন কারেন্ট স্টুডেন্ট এবং বিডি কলিংয়ে ব্যাকএন্ড ডেভেলপার হিসেবে কাজ করতেছি এখানে। তো আজকে আমি আমার এই পর্যন্ত আসার যে জার্নিটা আপনাদের সাথে শেয়ার করতে চাইতেছি। আমি যখন পলিটেকনিকে ভর্তি হই তখন আমি প্রোগ্রামিং সম্পর্কে জানতে পারি, তখন প্রোগ্রামিং শেখাটা শুরু করি। প্রোগ্রামিং শিখে তারপর একজন ব্যাকএন্ড ডেভেলপার হই। আমি খুঁজতেছিলাম কই ফ্রেশারদের চাকরি দেয়, তো আমি bdcalling সম্পর্কে জানতে পারি। bdcalling জানার পরে আমি ওনাদের রিক্রুটমেন্ট অনুযায়ী আমার স্কিলটা ম্যাচ করে তারপর আমি অ্যাপ্লাই করি। তখন ইন্টারভিউয়ের প্রসেস অনুযায়ী আমি আমার ইন্টারভিউ দিই, তারপর আমার চাকরিটা হয়, ওনারা আমাদের আমাকে সুযোগ দেয় ওখানে চাকরি করতে হয়। তো যারা স্কিলড আছেন তারা বিডি কলিংয়ে অ্যাপ্লাই করতে পারেন, তারা ফ্রেশারদের ভালো একটা সুযোগ দেয়। আর যারা স্কিল না, কাজ করতে বা শিখতে চাইতেছেন, skill development করতে চাইতেছেন, bdcalling এটারও ভালো একটা সুযোগ দেয়, আপনারা সেটাও করতে পারেন। আর এখানে যারা আছেন আর কি স্কিল ডেভেলপমেন্টের ক্ষেত্রে, তারা তাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। স্কিল ডেভেলপমেন্টের পরেও ওনারা জবের জন্য ভালো একটা অপরচুনিটি দেয়, আপনারা সরাসরি এখানে স্কিল ডেভেলপমেন্টের পরে এখানেই জব করতে পারবেন আর কি। আমার মতো যারা পলিটেকনিকে আছেন, আপনাদের তো সপ্তম সেমিস্টারে আমি আছি যেহেতু, আপনাদের এইট সেমিস্টারে তো ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্ট করা লাগতে পারে এবং করা লাগবে এটা অবশ্যই। তো এক্ষেত্রে bdcalling আপনাদের সুযোগ দিতেছে। বিডি কলিংয়ে বিভিন্ন ক্যাটাগরিতে তারা স্কিল ডেভেলপ করা করার পরে আপনাদের একটা জব প্লেসমেন্টের সুযোগ দেওয়া হবে, যেটার মাধ্যমে আপনি আপনার জবকে গ্রেভ করতে পারেন। এবং যদি আপনি অলরেডি স্কিলড হন, then you can go with that and grab a job. আচ্ছা, যারা আমার মতো না আর কি, যাদের মানে স্কিল না এবং এখনও অবধি কিছু শেখা হয় নাই, তো আপনারা ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্ট তো করাই লাগবে। ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্ট করলে আপনারা স্কিলড হতে পারবেন। স্কিলড হওয়ার পরে অনেক কিছু জানতে পারবেন, জানার পরে আপনি বিডি কলিংয়ে জবের অপরচুনিটি আছে, ওইখানে প্লেসমেন্টের মাধ্যমে আপনি জবের জন্য অ্যাপ্লাই করতে পারেন এবং জবটা ইনশিওর করে নিতে পারেন আর কি। বিডি কলিংয়ের সাথে কানেক্টেড হয়ে যেভাবে আমি আমার কেরিয়ারকে ডেভেলপ করতে পেরেছি, আপনারা চাইলেও বিডি কলিংয়ের সাথে কানেক্টেড হয়ে নিজের কেরিয়ারকে গ্রো এবং ডেভেলপ করতে পারবেন। Thank you.